এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আন্দোলনের প্রতিটি আপডেট, সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের YouTube channel Career Booster Academy তে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা। আসুন একসাথে জানি এবং জানাই।
এটা আমরা আশাবাদী, আমরা বিশ্বাস করি। আমাদের এমপিও ভুক্তির কাজে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী সচিবালয়ের কতিপয় সচিব এবং যুগ্ম সচিব সহ কেউ যদি এ ব্যাপারে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের বদনাম করানোর জন্য শিক্ষক সমাজকে আন্দোলনে লাগিয়ে রাখার অপকৌশল করে, অচিরেই তাদের চেহারা উন্মোচিত হয়ে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে আমাদের এই আন্দোলন সফলতার দিকে যাবে ইনশাআল্লাহ। আমরা সরকারের গোয়েন্দা সংস্থার প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই শিক্ষক সমাজ জাতি গঠনের কাজ করে এসেছে। এমপিওর সকল শর্ত পূরণ থাকার পরেও বিগত বিশ বছর, দশ বছর, পনেরো বছর বা তারও অধিক সময় mpo না পেয়ে শিক্ষার সমাজের দায়িত্ব পালন করে আসছে। আজকে এই অবহেলিত প্রত্যেকটা স্তরে এই সরকার যথাযথ পদক্ষেপ নিয়ে তাদের বঞ্চনা দূর করছে, কিন্তু এমপিওভুক্ত শিক্ষক সমাজের কি অপরাধ? কেন তাদের ব্যাপারে এখনো ব্যবস্থা নেওয়া হয়নি? কেন তাদের ন্যায্য দাবি পূরণ করে তাদের ঘরে ফিরে গিয়ে শিক্ষার কাজ করার সুযোগ করে দেওয়া হচ্ছে না? আমরা এ রাজপথে আমাদের শিক্ষক সমাজ ছিল, আপনারা আশ্বস্ত করেছেন, আমাদের শিক্ষক সমাজ আপনাদেরকে বিশ্বাস করেছে। আমরা বিশ্বাস করে বিশ্বাস ভঙ্গের কাজ আপনারা করবেন না। অচিরেই আমাদের শিক্ষকদেরকে mpo দিয়ে তাদেরকে তাদের দায়িত্ব পালন করে আপনাদের অধীনে নির্বাচিত অনুসরকার আসার জন্য এই শিক্ষকরাই কাজ করবে, কিন্তু তাদের দাবি পূরণ না করে আপনারা ষড়যন্ত্র করবেন, এটা আশা করি হতে দেয়া হবে না। আমাদের শিক্ষক সমাজ জাতির বৃহত্তর প্রয়োজনে এসএস এইচএসসি পরীক্ষা সহ বিভিন্ন বিষয়ে আমরা সবসময় বিবেচনা করে আসছি। আগামী দিনগুলোতে আমরা বিবেচনা করব, কিন্তু আপনারা আমাদের ব্যাপারে আসলে কেন বিবেচনা করতে পারেন না, এটা আমরা বুঝি না। আমরা দাবি করব আমাদের শিক্ষকদেরকে ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দেবেন। রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আমাদের এই non mpo শিক্ষক ঐক্য পরিষদের এখানে সকল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল জাতি পেশার মানুষ এখানে আছে। আপনারা মানুষের জন্য কথা বলেন, মানুষের জন্য কাজ করেন। এই ভুলুপ্ত এই non mpo শিক্ষকদের ব্যাপারে আপনারা আপনাদের জায়গা থেকে কথা বলবেন, এটা হচ্ছে mpo non mpo শিক্ষক পরিষদের দাবি। কি আপনারা চান না প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের জায়গা থেকে আমাদের জন্য কথা বলুক এবং আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করুক এবং এই সরকারকে আমাদের দাবি আদায়ের জন্য এগিয়ে আসার জন্য তারা তাদের জায়গা থেকে ভূমিকা রাখুক, আমরা উদাত্ত আহ্বান করছি। আমরা সাংবাদিক বন্ধুগণকে ধন্যবাদ জানাই, সব সময় আমাদের non mpo এই আন্দোলনের সাথে তারা ছিলেন, তারা আছেন, আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন। তাদের লেখনির মাধ্যমে আমাদের ন্যায্যতা আমরা ফিরে পাবো, আমাদের অধিকার আমরা ফিরে পাবো। আমাদের সকল পর্যায়ের মাদ্রাসা, স্কুল, কলেজ এবং কারিগরি সকল প্রতিষ্ঠানের শিক্ষক নেতৃবৃন্দকে আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের এই সমন্বয় পরিষদের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে, আপনারা কি তার সাথে একমত আছেন? যখন যা করণে আমরা আমাদের নেতৃবৃন্দের আহ্বানে সাড়া দিয়ে আমরা যে কোনো জায়গায় আমরা যে কোনো জায়গায় অবস্থান নিয়ে নেব। প্রয়োজনে আমরা যমুনা ঘেরাও করব, আমরা অনশন করব, প্রয়োজনে যে কোনো জায়গায় গিয়ে আমরা অবস্থান নিতে বাধ্য হব। আমাদের প্রয়োজনে রক্ত যাবে, লাশ যাবে, কিন্তু আমাদের দাবি থেকে আমরা এক চুলো লড়ব না। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের নেতৃবৃন্দ এই আন্দোলন চালিয়ে আসছেন, ওনারা যখন যে কথা বলবেন, যে কর্মসূচি ঘোষণা করবেন, আমরা সবাই তার সাথে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। এই উদাত্ত আহ্বান রেখে আমাদেরকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের আমাদের যারা ভাই আছেন, বন্ধু আছেন, আদর্শিক বন্ধু আছেন, আমাদের সকলকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এই সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের সমন্বয়ক বৃন্দকে শ্রদ্ধা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের নন এমপিও আন্দোলন সফল হোক, সার্থক হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ অধ্যক্ষ মিজানুর রহমান স্যার, তিনি হচ্ছেন আমাদের নন এমপিও পরিষদের নবনিযুক্ত সমন্বয়ক। এ পর্যায়ে এখন আপনাদের সম্মুখে আর একজন নবনিযুক্ত সমন্বয়কের পরিচয় করে দিতে চাচ্ছি। তিনি এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখেন। প্রভাষক মোহাম্মদ মোবারক হোসেন স্যারকে এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. non mpo সম্মিলিত পরিষদের সম্মানিত আজকের প্রোগ্রামের সঞ্চালক শ্রদ্ধা আব্দুল সালাম ভাই, সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত প্রধান সমন্বয়ক আমাদের শ্রদ্ধা সেলিম শাহ, অথবা সম্মানিত বাংলাদেশের বিভিন্ন আনাচে থেকে আসা আমাদের সতীর্থ বন্ধু এবং সহপাঠীবৃন্দ, সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর প্রশংসা আদায় করছি যে আমরা নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ন্যায্য অধিকারের দাবিতে আল্লাহর সহযোগিতায়, আল্লাহর মেহরবানিতে ঢাকায় এসে উপস্থিত হয়ে কাজ চালিয়ে যাচ্ছে। এটা আল্লাহর ইশারা, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূলের দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা শুনেছি আমাদের কর্মসূচি এখন কাফন করে মিছিল হবে। আমি একটু বলতে চাই, আমরা এখানে নিজেদেরকে আমরা ডিভাইডেশন করতে চাইনি, আলাদা করতে চাইনি, কিন্তু গত ফ্যাসিস্ট আমাদেরকে আলাদা করে বেঁচে ফেলেছে, ঠিক কিনা? আমরা যারা তাদের গোলামি করতে পারি নাই, তাদের দর্শন বিশ্বাস করতে পারি নাই, কেবলমাত্র শুধুমাত্র তাদের প্রতিষ্ঠানগুলোকে তারা আলাদা করে বেছে ফেলে দিয়েছে, ঠিক কিনা? এখানে আমরা যারা উপস্থিত আছি, বৃহত্তর সংগঠন জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলামী বিগত সরকার কর্তৃক সবচাইতে বেশি নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি এবং শারীরিক মানসিক নির্যাতিত নিষ্পেষিত হওয়ার সাথে সাথে আমাদেরকে সবচাইতে বেশি নির্যাতন করেছিল। আমাদের প্রতিষ্ঠানগুলো বেতন পাওয়ার উপযুক্ত হওয়ার পরেও আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করে নাই। সুতরাং আজকে এই বিপ্লবী সরকারকে বলতে চাই, এই বিপ্লবী সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এবং জামাত ইসলামের আন্দোলনের ফসল, ছাত্র আন্দোলনের ফসল হিসেবে আজকে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, জাতীয়তাবাদী দলের শক্তি এবং জামাত ইসলামী সবচেয়ে নির্যাতিত সংগঠন, মানবতার সংগঠন জামাত ইসলামীর অধিকাংশ মানুষ আজকে রাজপথে অবস্থান করছে। সুতরাং বিপ্লবী সরকারকে যে সংগঠনে এনেছে, আমরা সে সংগঠনের জনশক্তি, সে সংগঠনের দায়িত্বশীল, সে সংগঠনের কর্মী, সে সংগঠনের ভূমিকা পালন করা মানুষ, জেল খাটা মানুষ, মামলা বহন করা মানুষ এখানে আমরা অবস্থান করছি। আমরা এই রাজপথে বন্যার পানির নাই ভেসে আসি নাই, আমরা এখানে কুচুরি পাড়ার মতো আসি নাই, আমরা এখানে ভুঁইকুমড়ার মতো এখানে আসি নাই। আমরা অত্যন্ত যৌক্তিক কারণে বর্তমান সরকারের পাঠ হিসাবে এখানে অবস্থান করছি। সম্মানিত সতীর্থ বন্ধুরা, বলতে চাই, আমাদের পাশে যারা আছেন বড় দায়িত্বশীল সমন্বয়ক বৃন্দ, সমন্বয় করেই কাজ করছে। যে সিদ্ধান্ত আমাদেরকে দেবে, আমি আপনাদেরকে বলতে চাই আমরা সিদ্ধান্ত মেনে নেবো ইনশাআল্লাহ। এবং বলতে চাই, যে সমস্ত রাজনৈতিক কারণেই, আবারও বলছি কথাটা ভালো করে শুনেন, যে রাজনৈতিক কারণেই আমাদের প্রতিষ্ঠানগুলোকে আলাদা করে বেছে ফেলে দিয়েছে ফ্যাসিস্ট, সেই রাজনৈতিক দলগুলো আমাদের পাশে আছে ইনশাআল্লাহ। সেই রাজনৈতিক দলগুলো আমাদের পাশে আছে ইনশাআল্লাহ। তারা আমাদের সাথে পরামর্শ দিচ্ছেন, কাজ করছেন এবং কাজ করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে যে কোনো উদ্যত পরিস্থিতিতে যে কোনো কর্মসূচি যদি আসে, আমরা একা নই, গোটা ঢাকাবাসী সহ সকল রাজনৈতিক দলকে নিয়ে বাধ্য করা হবে এমপি দামে ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা অপেক্ষা করছি। তবে আমি বলবো, বর্তমান সরকার অন্তর্বর্তী বিপ্লবী সরকার, এটা বিপ্লবী সরকার, বিপ্লবের মাধ্যমে সরকার এসেছে। আমরা বলবো এই বিপ্লবী মানুষগুলোকে, এই নির্যাতিত মানুষগুলোকে, জেলে পুড়ে থাকা মানুষগুলোকে, মামলা বহন করা মানুষগুলোকে আপনি মর্যাদা সম্মান দেবেন, ইজ্জতের সাথে নন এমপিও ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দেবেন। আমাদেরকে দুঃসাহসিক কর্মসূচি নেওয়ার মতো কর্ম দুঃসাহসিক কর্মসূচি নেওয়ার মতো আপনারা সময় দেবেন না, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেবেন না। আমরা দুঃসাহসিক এতটাই যে কোনো সময়ে যে কোনো দুঃসাহসিক ভূমিকা আমরা নিতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত সতীর্থ বন্ধুরা, আমি বলতে চাই, আর কথা বাড়াতে চাই না। অত্যন্ত আলোচনা সাপেক্ষে কেন্দ্রীয় সমন্বয়ক আপনারা ইতিমধ্যে জেনেছেন তেরো জন ছিল, উনিশ জনের সমন্বয়ক বৃদ্ধি করা হয়েছে। আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত যেগুলো নেওয়া হচ্ছে অত্যন্ত পরিকল্পিতভাবে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আমাদের mpo ভুক্তের জন্য। আমরা কাজ করে যাচ্ছি আপনাদের জন্য নেওয়ার প্রচেষ্টায়। ইনশাআল্লাহ আপনাদের দাবি পূরণ হবেই হবে, আপনার আমাদের দাবি পূরণ হবেই হবে।
আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে আপনাদের ডাক আসলে আমরা আমরা এর চাইতে কঠিন ভূমিকা নিয়ে ঢাকাবাসীকে নিয়ে আমরা বললাম, ঢাকাকে অচল করার মতো আমাদের শক্তি আছে ইনশাআল্লাহ। ঢাকাকে অচল করার মতো আমাদের শক্তি আছে ইনশাআল্লাহ। আমরা একা নই, আমাদের পিছিয়ে সারা দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, সুশীল সমাজ, সকল শক্তি নিয়ে আমরা আগাতে চাই ইনশাআল্লাহ। আগামী দিনে দেখা হবে এবং আমরা আশা করব এর মাধ্যমে যে কর্মসূচি আসবে এবং এর মাধ্যমে সরকার আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে mpo দিয়ে দেশ এবং জাতি গঠনে আমরা যেন ভূমিকা আরো কার্যকর রাখতে পারি, এই সরকার আমাদেরকে সুযোগ করে দেবে। এই সরকারকে সুযোগ দানে আজকে আমি কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।